RS Bengali Classroom সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি শিক্ষা সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ খবর দিতে হাজির হয়েছি, সুতরাং আমি চাইবো তোমরা ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওটা মূলত প্রথম থেকে পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য, কারণ তোমাদের পরীক্ষার পদ্ধতি সম্পূর্ণ বদলে যেতে চলেছে। বিগত বছরগুলোতে তোমরা যেভাবে পরীক্ষা দিয়েছো এবারে আর সেভাবে পরীক্ষা দিলে হবে না, সম্পূর্ণ নতুন পদ্ধতিতে তোমাদের পরীক্ষা দিতে হবে। এই যে যে নতুন পদ্ধতির তোমাদের যে পরীক্ষা, সেটাকে বলা হচ্ছে credit based semester system. কি এই credit based semester system, এসো জেনে নেওয়া যাক। বিগত বছরগুলোতে তোমাদের একটা শিক্ষাবর্ষে মোট তিনটে পরীক্ষা হয়েছে, ফার্স্ট, সেকেন্ড, থার্ড সামেটিভ পরীক্ষা। তবে এবারে আর বছরে সেভাবে তিনটে পরীক্ষা হবে না, এবারে সম্পূর্ণ নতুন পদ্ধতিতে বছরে মাত্র দুবার পরীক্ষা হবে। কিভাবে হবে? একটা বছরকে দুটো ভাগে ভাগ করা হবে, ছ মাস ছ মাস করে, এবং ছয় মাসের মাথায় গিয়ে একটা করে সেমিস্টার হবে, প্রথম সেমিস্টার এবং দ্বিতীয় সেমিস্টার। অর্থাৎ একটা বছরে মোট দুবার পরীক্ষা, প্রথম সেমিস্টারের পরীক্ষা এবং দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষা, এবং সেই পরীক্ষাটা হবে ছ মাস পর পর। এর সাথে এখানে আরও যেটা মাথায় রাখতে হবে সেটা হলো, এবারে লেখা পরীক্ষার নম্বরের পাশাপাশি শিক্ষার্থীদের গঠনমূলক মূল্যায়নের জন্য আলাদা নম্বর দেওয়া হবে, সেটা ক্রেডিট নম্বর। সে স্কুলে কেমন আসছে, স্কুলে কেমন ব্যবহার করছে, স্কুলে সে কেমন পড়াশোনা করছে, সব কিছুর উপর ভিত্তি করে একটা স্কোর দেওয়া হবে, সেটা হচ্ছে ক্রেডিট নম্বর। সম্ভবত প্রথম সেমিস্টার হবে চল্লিশ নম্বরের, যেখানে কুড়ি নম্বর লিখিত পরীক্ষা এবং কুড়ি নম্বর থাকবে এই গঠনমূলক মূল্যায়নের ওপর, যেটায় কোনো লেখা পরীক্ষা হবে না। আর সেকেন্ড সেমিস্টার হবে ষাট নম্বরের, যেখানে চল্লিশ নম্বরের লিখিত পরীক্ষা আর কুড়ি নম্বরের থাকবে এই গঠনমূলক মূল্যায়নের নম্বর, যেখানে কোনো লিখিত পরীক্ষা হবে না। শিক্ষার্থীরা বছরে মোট কত ঘন্টা ক্লাস করছে সেটা কিন্তু ক্রেডিট নম্বরের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এ প্রসঙ্গে ভীষণ গুরুত্বপূর্ণ যে কথাটা তোমাদেরকে বলার সেটা হলো, বিগত বছরগুলোতে তোমাদের স্কুলের প্রশ্নপত্র করত স্কুলের শিক্ষক শিক্ষিকারা, সেক্ষেত্রে তোমাদেরকে অনেক কমন দিতে পারতেন তারা, যে এইটা এইটা পরীক্ষায় আসতে পারে, তারা সেভাবে তোমাদেরকে বলে দিতেন, তোমরা সেগুলো পড়তে, এবং অনেক ক্ষেত্রে দেখা যেত যে সেগুলো থেকে পরীক্ষায় কমন আসতো। এবারে আর তেমনটা হবে না বা হওয়ার সম্ভাবনা নেই, কারণ এবার থেকে আর স্কুলের প্রশ্ন স্কুলের শিক্ষক বা শিক্ষিকারা করবেন না। এবার থেকে ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত যে লিখিত পরীক্ষা, সেমিস্টারের প্রতিটা সেমিস্টারের যে লিখিত পরীক্ষা, সেই লিখিত পরীক্ষার প্রশ্নপত্র তৈরি করে দেবে প্রাথমিক শিক্ষা পর্ষদ বা বোর্ড থেকে।
সেই বোর্ডের করা প্রশ্নে আমাদের রাজ্যের সমস্ত স্কুলে পরীক্ষা হবে।
মনোযোগ সহকারে প্রত্যেককে সম্পূর্ণ বই পড়তে হবে, কারণ কোথা থেকে প্রশ্ন আসবে কেউ জানে না। সেক্ষেত্রে স্কুলের শিক্ষক শিক্ষিকারাও সেভাবে তোমাদেরকে কমন দিতে পারবেন না, তাদেরকেও পুরোটা তোমাদেরকে পড়াতে হবে। তবে বর্তমানে পাঠ্য বইয়ের যে সিলেবাস তার কোনো পরিবর্তন হচ্ছে না, তবে নতুন পরীক্ষা পদ্ধতি অনুযায়ী দু হাজার ছাব্বিশ সাল থেকে সিলেবাস ও চেঞ্জ করা হবে বলে মনে করা যাচ্ছে। দু হাজার পঁচিশ সালে যে নতুন পরীক্ষা পদ্ধতিতে পরীক্ষা হবে সেটা তোমাদের এই যে যে সিলেবাস বর্তমানে চলছে সেই সিলেবাসের উপর ভিত্তি করেই হবে। তো নতুন এই শিক্ষা পদ্ধতি ভালো না মন্দ তা নিয়ে শিক্ষা মহলে বিস্তর মতবিরোধ রয়েছে। তবে এটা আদৌ তোমাদের পক্ষে কতটা ভালো হবে নাকি কতটা মন্দ হবে সেটা চালু না হলে বোঝা যাচ্ছে না। তবে যেহেতু পরীক্ষার প্রশ্নপত্র বোর্ড থেকে করে দেবে, তাই সম্পূর্ণ বই তোমাদেরকে ভালো করে খুঁটিয়ে পড়তে হবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলে লাইক করো এবং তোমাদের যে বন্ধুরা এখনো পর্যন্ত এই খবরটা জানে না তাদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই আর এস বেঙ্গলি ক্লাসরুমের সাথে থেকো।